তো হ্যালো বন্ধুরা, বিশাল একটা ব্যাপার চলছে ওয়াইটিতে, আর এই ব্যাপারটার জন্য ভিডিও না করলেই নয়, সেই জন্য করতে এলাম। মানে সবই বুঝতে পারছেন, মন্দিরা আর সুতপা এদের নিয়ে বিরাট একটা ব্যাপার, মানে সবার সামনে ওরা নিজেরাই প্রেজেন্ট করেছে। আর সেটা নিয়ে বলতে তো কোনো অসুবিধা নেই, প্রেজেন্ট যখন ওরা নিজেরাই করে দিয়েছে। এখানে সবটাই ঠিক লাগলো, কেস কোর্ট এগুলো সব কিছু মিটিয়ে নেওয়া যায়, কিন্তু একটা বিষধর সাপকে কি কেউ বিশ্বাস করতে পারে? যে সাপটা প্রতি মুহূর্তে তাদের নিজেদের কন্টেন্ট তৈরি করার জন্য সব সময় মানে মন্দিরাকে কি বলবো, মন্দিরাকে সব সময় ছোবল মেরেই গিয়েছে। আর এই ছোবল মারার জন্য কি না করেছে, প্রথম থেকে মিশেছে ওকে, ওর সব কিছুকে সাপোর্ট করেছে, সাপোর্ট করে সে কি করেছে, একদম সব কিছু রেখে দিয়ে সেগুলো আস্তে আস্তে রিভিল করেছে। তো এগুলো জেনে শুনেও এত কিছু, এই কিছুদিন আগেই যে নাটকটা দেখলাম, মন্দিরা বসে গিয়েছে সেই শিবের মাথায় হাত দিয়ে, শিব নিয়ে সেখানে শিবের মাথায় হাত দিয়ে বলছে, এমনকি সোমনাথ, আজকে নাম ধরে বলতে অসুবিধে নেই, সোমনাথও পর্যন্ত বসে গিয়েছে, মনে হয় 1 ঘন্টার উপর ভিডিও, সেই ভিডিও করছে। আজকে এতটাই খারাপ বলবো না, খারাপ লাগছে সেটা বলবো না, মানে একটা কি বলবো আশ্চর্যজনক ব্যাপার ঘটিয়ে ফেলেছে ওরা, যেটা কখনোই কেউ স্বপ্নেও ভাবেনি। আর যাই হোক, মানে কেস কোর্ট এগুলো ব্যাপারগুলো থেকে সরে আসা অনেকটাই ভালো। টাকা পয়সার অনেক খরচ হচ্ছে, যেটা বলে দিচ্ছে পরিষ্কার যে আমাদের দুজনেরই পয়সার ধ্বংস হচ্ছে। আর এটা সম্পূর্ণটা করেছে ওর হচ্ছে দার্জিলিংয়ের সোনা দাদা আর সোনা বৌদি, আর এ তো হচ্ছে সোনা দিদি। যাই হোক, ভালো কাজ করেছে তারা। তো বুঝতেই পারছিলাম কিছুদিন থেকে ভিডিও করছে সুতপা, কি করছে সব সময় দেখছি ন্যাকা ন্যাকা করে কথা বলছে মন্দিরাকে নিয়ে। মন্দিরাকে নিয়ে একটাও বাজেভাবে ভিডিও করেনি, ভিডিও টু ভিডিও। আমি তাই ভাবছিলাম যে এত ভালো কি করে হয়ে যাচ্ছে, এত ভালো ভালো কমেন্টস, এত ভালো ভালো কথা ভিডিওতে কি করে বলছে, হেসে হেসেই বলছে, রগড় করেই বলছে, কিন্তু কি করে করছে, তো সেটাই ভাবছিলাম। আর মনে মনে এটাই করছি যে এত চেঞ্জ, তাহলে চেঞ্জটা মনে হয় ওই কেস টেস করে দিয়েছে, সেই ভয়ে হয়তো ও নিজেকে চেঞ্জ করে নিচ্ছে। কিন্তু এতদিনে সেটা প্রকাশ পেল। ওদের ব্যাপারটা অনেক দিন ধরেই চলছিল, আর সেই ব্যাপারটা চলার এতদিনে ওরা সামনে আনলো যে ওরা সব কিছু মানে তুলে নিয়েছে, অন্যায়কে ক্ষমা করে দিয়েছে। আচ্ছা, এটা অন্যায়? এটা তো আপোষ করে নিল, এটাকে অন্যায়কে ক্ষমা করা বলে?
আর যে মানুষটা সোমনাথকে বলছি, সোমনাথ কি করে মেনে নিল, যেখানে নিজের শাশুড়ি মাকে মানতে পারছে না। শুনছি এই একটু আগে একটা ভিডিওতে শুনতে পেলাম যে ও নাকি ওর শাশুড়ি মাকে মানছে না, সেই জন্য মন্দিরার মা ওদের বাড়িতে আসতে পারছে না। তো মন্দিরাও পরিষ্কার এটা বলে দিচ্ছে, সব কিছু সময়, সময়কে সময় দাও। বড় বড় ডায়লগ আছে ওর, ওর ডায়লগের অভাব নেই। আজকে বলতে খারাপ লাগছে না, ও বলেছে ভিডিও টু ভিডিও করতে, তো ডায়লগের ওর অভাব নেই। সময়কে সময় দাও, বড় বড় ডায়লগ দিচ্ছে। তো আচ্ছা, যাদের সঙ্গে ও আপোষ করছে, এটা মিটিয়ে নিচ্ছে, মিটিয়ে নেওয়া বলে না কিন্তু এটাকে। ও বাজে কাজ করেছে, আর সেই বাজে কাজের পরিপ্রেক্ষিতে সোমনাথ তো ভিডিও করেছে, সোমনাথের ভিডিওর পরিপ্রেক্ষিতে ও করেছে, মানে সমানে দুজন দুজনকে কি বলবো, টার্গেট করে ভিডিও চালিয়ে গেছে। এদিকে মারিয়া তার সঙ্গেও সম্পর্কটা ঠিক করে নিচ্ছে, ভালো, বুঝলাম সবটাই, কিন্তু এক বছর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো কে ঘটিয়েছিল? সেগুলো কি আদৌ ওই সুতপা করে দিয়েছিল? দোষীটা কে ছিল? সোমনাথ, একটু সোমনাথের নিজের বোঝাটা দরকার। আর দোষীটা কে ছিল? ও করেছিল দোষ, আর সেই দোষ এখানে কন্ট্রোভার্সি যারা করে, আমি এখন কিছু কথা বলতে এসেছি, আমি এইভাবে আগে কখনো বলিনি, দু একটা বলেছি, মন্দিরাকে খুব ভালোবেসে বলেছি, আজও ভালোবেসেই বলছি যে কোর্ট করলো, কেস করলো, অন্যায় অপরাধ অনেক কিছুই করলো, এত বাজেভাবে বলা সুতপার মানে ভাবা যায় না। সেটা মিটিয়ে নিল, ভালো। সোনা দাদা ওর বলেছে, বুঝিয়েছে, টাকা পয়সা ধ্বংস হচ্ছে, রোজগার করছে, সব টাকা পয়সা ওরও বেরিয়ে যাচ্ছে, এরও বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, বুঝিয়ে সুঝিয়ে কোর্ট কেস অনেকেই তুলে নেয়। অনেকের অনেক ঝামেলায়, পারিবারিক ঝামেলা হয় বা প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হয়, কোর্ট কেস অনেকেই তুলে নেয়। এমনকি থানার থেকেও পুলিশরা, মানে যারা উচ্চপদস্থ আছে, তারা চেষ্টা করে যে এইভাবে নিজেদের মধ্যে মিটিয়ে নেক, তাহলে আর কোনো ঝামেলা হবে না। তো যে করেই হোক ওরা মিটিয়ে নিয়েছে। আর মিটিয়ে নিল, কিন্তু মিটিয়ে নেওয়ার পরে এত, মানে এত ভালোবাসা যে ধরছে না গালে গালে চুমু, এত ভালোবাসা জড়িয়ে ধরে তার জন্য শাড়ি কিনা, তাকে খাসির মাংস রান্না করে খাওয়া, ভাত আসছে শাশুড়ির কাছ থেকে, মানে এগুলো যে আবার নতুন কোনো নাটক নয়, এটা কি করে বিশ্বাস করব ভাই আমরা তোমাদেরকে? তোমরা যে আর্নিং করার জন্য কি না করেছো, কি না তোমরা করছো, আজও কিন্তু করলে তোমরা এই ঘটনাটা তুমি যে তোমরা আপোষে মিটিয়ে নিলে ঠিক আছে, তোমরা সবার সামনে দেখাচ্ছ যে না আমরা সব মিটিয়ে নিয়েছি, আমরা আমাদের মতন কোর্ট কেস সব তুলে নিলাম। তুলে নিয়ে একবারে সোজা বাড়ির ভেতরে মানে ভাবলে অবাক লাগছে, সোজা বাড়ির ভেতরে চলে আসতে হলো। মানে এরা কি না পারে, কি না ঘটাতে পারে, এরা এমন কিছু নাই যে এরা পারে না। ভিউজের জন্য আগের দিন দেখলাম মন্দিরার, সেই মন্দিরার বৈশাখী এসেছিল, তার মোটর সাইকেলে চেপে বলছে আমি চলে যাচ্ছি, ও বৈশাখ মানে ওর সাথে চলে যাচ্ছে, সে এক হলো। এখানে সুতপা, বাপরে সুতপা সুতপা করে তো পাগল, এমনকি জড়াজড়ি করে ধরে তাকে বসিয়ে খাওয়ানো, ও কত ন্যাকামো, কত নাটক। দেখ আমি পেস্ট দিয়ে রান্না করেছি দি ভাই, কেমন হয়েছে বলবি, একটুও টেস্ট এদিক ওদিক হয়েছে কি না, আমি তো কুইড়া, এরকম করে ন্যাকা ন্যাকা করে কত কথা যে বলছে। এদের লজ্জা শরম আছে? দুদিন আগে যাকে নিয়ে এইভাবে ভিডিও করা, এইভাবে 1 ঘন্টার উপর ভিডিও করা, আবার বলছে তোমরা স্কিপ করো না কেউ, পুরোটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, কি যাচ্ছে তাই করে বলছে। সোমনাথ তো বলছে নাকি সারা রাতের ঘুম ওর উড়ে যেত ওর ভিডিও দেখলে। আজকে সোমনাথ কি করে মেনে নিচ্ছে, সুতপা বাড়িতে এসেছে আর চব্য চস্য করে খাচ্ছে, আর তার সামনে বলছে যাবি তুই এবার, তুই যাবি, রান্না করে আমি খাওয়াবো। এখানে তো খেয়ে গেল, এবার ও যাবে, ওর কাছে যাবে। এরা মানে ভিউজের জন্য কিছু এদের আটকায় না, এরা ভিউজের জন্য যা খুশি তাই করতে পারে। কেননা নিজের মাকে নিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছিল, সবার হাজার হাজার লোকের মাঝখানে মাকে দাঁড় করিয়ে দিয়েছিল কাঠগড়ায়, যে আমার মা করেছিল এই কাজ, যে দেখ সব তো করছিস, সব কিছু সামলে করবি, কোনো যেন অসুবিধা না হয়। আর সেই মাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। মায়ের নিন্দে, মায়ের চর্চা, মায়ের মানে সেই সাতগুষ্টির পিণ্ডি চটকে ছেড়ে দিচ্ছে এই মেয়ে। আবার দুদিন পরে নিয়ে আসবে, আর একটাই ডায়লগ, সময়কে সময় দাও। তার মানে এরপরে আসবে মারিয়া। হ্যাঁ, মারিয়া ওর জন্য অনেক করেছে, কিন্তু মারিয়া প্রতি উত্তরে কোনো দিন বসেনি বলতে যে আমার দিদি এই করেছে কি আমার দিদি ওই বলেছে, এই কথা কিন্তু কখনো বলতে বসেনি মারিয়া। সুতপা কিন্তু কিছু বাকি রাখেনি। আর ওই সোনা দাদা, সোনা দাদা কিসের জন্য ভিডিও করছে? সোনা দাদা কিসের জন্য ভিডিও করছে? তারও তো ইনকাম আছে, সব আছে, সে কেন এসবের মধ্যে জড়াচ্ছে? জড়াতে তো তার লজ্জা লাগছে না? সে ভালো বুদ্ধি দিচ্ছে, ভালো জ্ঞান দিচ্ছে, সব ঠিক আছে, এরা না হয় ভিউজের জন্য করছে, টাকার জন্য করছে। আর উনি কি করছেন? একটা জ্ঞান, একটা মানে সুবুদ্ধি দিল, ঠিক আছে মানলাম, কোর্ট উঠুক, কেস উঠুক, সব উঠুক, কিন্তু বাড়িতে এসে গলা জড়াজড়ি করে চুম্মা চাটি, তারপরে এইভাবে খাওয়া দাওয়া, রাতে থাকা সারা রাত, বাবা কত গান, এই রাত তোমার আমার, ওহ গান জানে, গান শুনিয়ে শুনিয়ে লোককে একবারে ভাবছে আমি পটিয়ে ভালো মতন করে পটিয়ে নিতে পারবো।
কিন্তু তোমাদের এই যে ঐতিহাসিক ভাব মিলন, এটা সবারই একটা মানে মনের মধ্যে কিন্তু খটকা লাগছে। ভালো, মিটিয়ে নেওয়া ভালো কথা, কোর্ট কাচারি ঝুট ঝামেলা এগুলো মিটিয়ে নেওয়া সত্যি ভালো কথা, এটা মানতে হবে, কিন্তু এতটাও ভালো নয়। তবে তোমরা যদি ভালো রাখতে পারো, তোমাদের মধ্যে যেন ভালো সদ্ভাব থাকে, এটা আমরা সবাই চাইছি। আর এটাও বলবো যে এর ভিতরে কোনো নাটক নেই তো? আবার নতুন করে কোনো নাটক শুরু হচ্ছে না তো, যার জন্য আবার নতুন করে ভিউজের খেলা? এই কিছুদিন থেকে দেখেই বুঝতে পারছিলাম। আর ওই সুতপার ভিডিওতে গিয়ে দেখলাম যে ওই সোনা দাদা কমেন্ট করেছে, কোচবিহার যেতে বলছে। তখনই ভাবছি যে ব্যাপারটা কি হচ্ছে এসবের, মানে এটা যেন কেমনই গল্পটা অন্যরকম হয়ে যাচ্ছে। আবার এদিকে মন্দিরা বলছে না, ওর কি বললো বেশ কথাটা সেদিন একটা, যে ওর সাথে ওই দাদাদের সাথে যারা থাকবে তারাই ভালো মনের হয়ে যাবে। হ্যাঁ, আমাদেরই বুঝতে অনেকটা লেট হয়েছে, ও হচ্ছে গভীর জলের মাছ, আর ওর কথা বুঝতে সত্যি আমাদের মতন ক্রিয়েটারদের একটু সময় লেগেই যায়। বলছে ওই সব ও সোনা দাদার সঙ্গে মিশলে যে মিশবে সেই ভালো হয়ে যাবে, তার মানে মেশামেশি ওদের অনেক দিনই চালু হয়ে গেছে, তার জন্যই ওর ভিডিওতে এসে ও কমেন্ট করছে। অবাক কাণ্ড। আর একটা জিনিস শুনলাম, সোমনাথের চ্যানেলটা আমরা সবাই জানি যে সোমনাথের চ্যানেলটা আর আগের মতন কোনো ব্লগ ভিডিও আসে না, তো আসে না, ভাবি কি হয়েছে। অনেকেই প্রশ্ন করছে, অনেকেই কমেন্ট করছে যে তোমার চ্যানেলটা কি হয়েছে, ওরা কিন্তু কোনো উত্তর দিচ্ছে না, মন্দিরাও দিচ্ছে না, সোমনাথও দিচ্ছে না, কোনো উত্তর আসে না। সবাই কিন্তু একটাই কথা জিজ্ঞেস করে যে সোমনাথ দা চ্যানেলে, তোমাদের MS creator চ্যানেলের কি হলো, ভিডিও কি হলো, ওসব কি সব উল্টোপাল্টা গেম টেম চলে আসছে, এটা কিন্তু বলছে। ওরা কিন্তু কোনো উত্তর দেয় না, চুপ করে থাকে। আজকে বুঝতে পারলাম ওই চ্যানেলটা নাকি কাকে দিয়ে রেখেছে, সে ওই চ্যানেলে গেম আপলোড করছে, ছাড়ছে, আর সেইখান থেকে ওর ভালো আর্নিং হচ্ছে, মানে ওখানে প্রচুর আর্নিং হচ্ছে, সেখান থেকে ও যে আর্নিংটা করতো তার থেকে বেশি আর্নিং হচ্ছে ওর। উফ বাপরে, এত নেশা, এত নেশা, খাটবো না তাই তোমাকে সবাই কুঁড়ে বলে গো, তাই তোমাকে বলে সবাই কুঁড়ে। তুমি বসে বসে খেতে আর পড়তে মাখতে শিখে গিয়েছো, তুমি আর কিছুই চাও না। আর তুমি নাকি বলেছিলে যে তোমার মা বাবাকে বেজন্মা বলেছিল ওই সুতপা।
তাহলে আজকে তুমি কি করে ওই মেয়েটাকে মেনে তো নিলেই, আচ্ছা ক্ষমা তোমরা করনি, তোমরা আপোষ করে নিয়েছো, সেই মানুষটাকে বাড়িতে আনা, খাওয়া দাওয়া হলো, আবার ওই মায়ের সাথে গলা জড়াজড়ি। ও নাটকের একটা শেষ থাকে, এদের নাটকের কোনো শেষ নেই, কি করে মেনে নেয়? এদিকে মারিয়াকে মানতে পারছে না, এদিকে মন্দিরার মাকে মেনে নিতে পারছে না, তার এত এতে লাগছে, আর এদিকে সুতপাকে মেনে নিতে হচ্ছে, যে কিছু বলতে বাকি রাখেনি। এটাই বলবো, একবার প্রথম থেকে শেষ পর্যন্ত একই কথা বলবো যে মেনে নেওয়াটা বা ক্ষমা করা বা আপোষ করা কথাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই বলে তাকে বাইরে রাখা দরকার ছিল সোমনাথ, তাকে বাড়ির ভেতরে এন্ট্রি দেওয়াটা একদমই উচিত না। সে নাকি ডিপ, আবার বাচ্চাটাকে নিয়ে যে কথাবার্তা হয়েছিল, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, বাচ্চাটাকে নিয়ে যে ভিডিও করেছিল, বলেছিল আমার বাচ্চা ডিপ্রেশনে চলে যাচ্ছে, বাচ্চা এখন ঠিক? জয়ী জয়ী করে তো বেশ আদর করছিল, জয়ী কিন্তু আসতে চাইছিল না, জয়ী কিন্তু একদম আসতে চাইছিল না, ওকে জোর করে ধরার চেষ্টা করছিল। আর সোমনাথেরও মুখটা দেখছিলাম বাংলার পাঁচের মতন করে বসেছিল। তো এখানে জিতটা কার হলো? মন্দিরা তো সবাইকে ল্যাং মেরে দিল আবার। তাহলে এবার কি আবার নতুন কিছুর এন্ট্রি হবে? জানি না ওদের কি আরও এন্ট্রি হবে, ভগবান জানছে। তো সোমনাথ মুখ বাংলার পাঁচ করেই বসেছিল, মেয়েও পাঁচ করে বসেছিল। আর মন্দিরা এখানে যাই হোক যেই করুক, মন্দিরার হয়েই যেই করুক আর মন্দিরাই করুক, মন্দিরাই কিন্তু এখানে জিতলো। ওই এক সময় ওদেরকে ইউজ করেছিল, বলেছিল আমাদের নিয়ে একটু বল, আমাদের নিয়ে একটু কন্ট্রোভার্সি কর। আবার ওই ঝামেলার সৃষ্টি করলো, আবার ওই ভাব ভালোবাসা তৈরি করে নিল। এখন কোর্ট কেস সব মিটে গেল, এমনকি ঘরেও চলে এলো। কি প্ল্যান সত্যি মন্দিরা, তোমার খুঁড়ে খুঁড়ে দণ্ডবত, তোমাকে কেউ পারবে না। তোমার বুদ্ধির সঙ্গে, তোমার চালাকির সাথে, তোমার প্ল্যানের সাথে কেউ পেরে উঠবে না। সবাই হেরে যাচ্ছে একে একে। এমনকি তুমি কিছু কিছু নাম বললে, সেখানে দেখলাম মি শিল্পীকেও তুমি ভালো করেই দিলে, তুমি খুব সত্য কথা বলো, তুমি একদম সঠিক কথা বলো। ও তোমাকে বারবার নাকি বলেছে তুমি মিথ্যে বলো। তো হ্যাঁ, ও বলেছে, ঠিকই বলেছে, আমিও তো দেখছিলাম, আমার মতন অনেকেই দেখেছে যে তুমি বললে আমার আঙুলটা উল্টে উল্টে গেছে। তুমি দেখিয়ে তো তোমার আঙুলটা কেমন উল্টে গেছে। তুমি পড়ে গেছিলে, তোমার বুড়ো আঙুলটা, আঙুলটা না, নখটা একদম উল্টে গেছে। তুমি দেখিও, তাহলে জানবো তুমি সত্যি কথা বলো। তুমি দেখিও কিন্তু, এটা আমরা দেখতে চাই। আমিও যাই ওই মি শিল্পীর মতন, আমিও দেখতে চাই তোমার আঙুলটা কেমন উল্টে গেছে। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল বন্ধুরা, অনেক কিছু বলা হয়ে গেল।
আর কি বলবো, আর অনেক কিছু বলার আছে, আবার পরে বলবো। এখনকার মতন রাখছি, অনেকটা রাতও হয়ে গেল, দেখি কখন ভিডিওটা দেবো, বুঝে উঠতে পারছিলাম না। মানে যখন ভিডিওটা মন্দিরার দেখি না, তখন ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম যে এটা কী দেখছি, মানে এটা নাটক না এটা কি। তারপর আবার অপেক্ষা করলাম যে কে কীরকমভাবে ভিডিও দিচ্ছে, একবার দেখলে হতো। তো দেখছিলাম প্রথম দু একজনের, তিনজনের, চারজনের অনেকগুলোই ভিডিও দেখলাম। দেখার পর দেখছি না সবাই একটু হতবাক, সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে মন্দিরার এই কাণ্ড কারখানার জন্য। মন্দিরাই করুক আর মন্দিরা সোনা দাদা ওকে দিয়ে করাক, তো এটা না দেখতেও যেন কেমন একটা, প্রথম যখন দেখছি না তখন মনে হচ্ছে যেন মানে আকাশ থেকে পড়ছি, মাথায় কিছু ঢুকছে না। তারপরে আস্তে আস্তে ধাতস্থ হলো। বহুত লম্বা ভিডিও ছিল ওর, ডায়লগ তো প্রচুর দিয়েছে প্রথমে, তো সেই এতটুকু স্কিপ করিনি, ওর ডায়লগ সম্পূর্ণটাই শুনেছি। ও তো বিরাট ডায়লগ দিতে পারে, কোন মানে কোথার থেকে যে ও এত পারে ঠান্ডা মাথায় এত সুন্দরভাবে সবার মগজ ধোলাই করতে, সত্যি ওর থেকে একটু শেখা দরকার, শিখতে হবে দেখি। তো চলুন, অনেক বড় হয়ে গেছে ভিডিও, আজকে আসি, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঐতিহাসিক জয় হলো মন্দিরার। মন্দিরা, বেস্ট অফ লাক, তোমার সোনার দিকে নিয়ে তুমি ভালো থেকো। টাটা টাটা।